একটা মেয়েই পারে একটা ছেলেরে ভালো বানাইতে, একটা মেয়েই পারে একটা ছেলেরে নেশার জগতে ঠেল্লা দিতে, মানে ওর জিন্দিগি তামাম।
মানে যারে ধরবো আরে ভালোভাবে ধরবো, আর যারে না ধরবো ধরবই না।
আর ওরে ধরবই না, মানে যারে কাকড়া দিব ওরে তো কাকড়া দিব, আর যারে না দিব ওরে কামড় দিয়া দিয়া ছাড়বো। মানে ওই ব্যক্তিটা তিলে তিলে মরবো ভাই। মায়া এমন একটা জিনিস ভাই, কারো মায়া না আটকা যদি নিজের মায়া আটকেন না ভাই, সারাদিন কি জানেন ঘুমের দিন হারায় যেতে পারবেন। আর যদি মায়ার বৃত্তে আটকা যান, আপনার রাত্রে ঠিক মতন ঘুমটা হইব না, আপনার চেহারা ভাঙ্গা যাইব, ফেস নষ্ট হয়ে যাইব। আপনি নেশা করেন না, তাও আপনারা কইব কি জানেন, ওই জানি কি জানি খায় আর চাপা মাপা ভাঙ্গা যাইতাছে, বড় ধরনের নেশা করে।
নিশুটি ওই নেশা করে,
আসলে ভাই নেশা করে না, ওই ছেলেটা ঘুমাইতে পারে না প্রতিদিন রাত্রে কিছু মায়ার কারণে। কারণ ওই যে মায়ের ভিতরে আটকা গেছে, সারা রাত কান্দে ছেলেটা। কি কারণে কান্দে?
ওই যে মায়ার লগে আটকে গেছে গা।
মায়ার লাগে আটকা গেছে।
এই জন্যই বলে দুনিয়ার সবচেয়ে বড় খুনি মায়া।
মায়া জিনিসটা হইলো যে দাদা, এই পৃথিবীর সবচাইতে একটা তুচ্ছ জিনিস, অনেক বাজে একটা জিনিস, বিশাল বড় একটা জেল। যে জেলে একবার আটকা পড়লে কারো কোনো সাধ্য নাই, কোনো কোর্টের সাধ্য নাই যে ওই জেল থেকে আপনারা বাইর করবে। মায়া এমন একটা জিনিস, এই মায়ার ভিত্তি যদি আজকে আপনি আটকা যান না ভাই, আপনি জীবনে ভাই কিচ্ছু করতে পারবেন না ভাই।
রাইট।
আপনার খালি পিছেই টানবো ভাই, সামনে আর বাড়াইতেই পারবেন না। আর এই মায়া জিনিসটাই একটা ছলনাময় নারী দেয়া যায় একটা পোলার লাইফে।